আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় খালিদ হাসান ভাই সুদূর আমেরিকা থেকে আজকে অর্ডার করেছেন 3-4 পিসে কেজি এরকম ইলিশ 5 কেজি। আমরা আজকে অল্প কিছু ইলিশ পেয়েছি, প্রত্যেকটা ইলিশ একদম ফ্রেশ, একদম তরতাজা, কোনো ভেজাল নাই, একদম লোকাল ইলিশ যেটা আমাদের চাঁদপুরের। আমরা ভাইকে দিচ্ছি আজকে সুন্দর মাছগুলো। প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, প্রচুর ঝড় তুফান হচ্ছে চাঁদপুরে। 5 কেজি 200 গ্রাম খালিদ হাসান ভাই 5 কেজি 200 গ্রাম ইলিশ দিচ্ছি আমরা আপনাকে। প্রত্যেকটা ইলিশ একদম ফ্রেশ, একদম তাজা। এই মাছগুলো দিচ্ছি ইনশাআল্লাহ আপনাকে। কই মিনি কই? পুরো চাঁদপুর ফিশ মার্কেটে অন্ধকার, পুরো চাঁদপুরে অন্ধকার, প্রচুর ঝড় তুফান। এর মধ্যে আমরা প্যাকেজিং করতেছি।
বাধাই দিতাম।
মাছ করে দেয় কি? প্রত্যেকটা মাছ মাশাআল্লাহ কত চমৎকার, আপনারা দেখেই বুঝতেছেন সম্মানিত গ্রাহক। আর খালিদ হাসান ভাই আপনিও নিশ্চয়ই দেখবেন এই মাছগুলোর ফ্রেশনেস কতটা সুন্দর, চমৎকার মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাছগুলো যাবে সুনামগঞ্জ সদর এসএ পরিবহন কুরিয়ারে। আজকে দিলে পরশু দিন পৌঁছাবে এই মাছগুলো।
ভালো আছে?
আর নাই, আর নাই, শেষ। প্রত্যেকটা মাছ একদম চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর। এ রায়ান চাক বড় ভালো বড়। এই অন্ধকারের মধ্যে আমাদের আজকে কাজ করতে হচ্ছে। পুরো শহরে প্রচুর ঝড় তুফান, বৃষ্টিপাত, নাই বিদ্যুৎ, এই অবস্থায় আমরা কাজ করে যাচ্ছি, আপনারা দেখেন। ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় খালিদ হাসান ভাইকে, যিনি আজকে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে অর্ডার করেছেন।
রাত লয়েন না।
ধন্যবাদ, শুক্রিয়া জানাই। আজকে মাছ খুবই কম এসছে এবং যা এসছে আমরা সেগুলোই দিচ্ছি। ভালো করে পেঁয়াজ দিস, তাহলে আবার পানি মারবো।
দিতে আছে, দিতে অনেক শেষ হয় না আমার। মানে হইছে
কামাল ভাই আজকে আয় নাই?
কে জানে কি
আজকে না করলে তো হইব না, আজকে আবহাওয়া।
আমি যা আনন্দ ঠিক আছে, দোকান খোলা কোনটা কোন গজলে তা
একটা খোলা আছে কিন্তু বাকি বেড়ে যায়।
মুড়ি দিলাম দুধ পায় না।
ভালো করে পেঁচবে।